হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেই দেশ সম্পর্কে বলতে চলেছি সেই দেশকে স্ট্রবেরির দেশও বলা হয়। এই দেশে এমন একটা গ্রাম রয়েছে যেটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বানানো হয়েছে। এছাড়া বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, এই দেশের রাতের সৌন্দর্য খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এটি এমন একটি দেশ যেখানে মেয়েদের সংখ্যা খুবই বেশি এবং এই সমস্যার সমাধানের জন্য মেয়েরা যে সমস্ত কর্মকাণ্ড করে থাকে তা আপনি ভাবতে পারবেন না। আর এটি এমন একটি দেশ যেটি প্রাকৃতিকভাবেই খুবই সুন্দর। তো একটি দেশ সম্পর্কে এরকম ইন্টারেস্টিং তথ্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্তই দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি সার্বিয়া দেশ সম্পর্কে, তাই ভিডিওটি দারুণই চমৎকার হতে চলেছে। এজন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সবার আগে আপনাদেরকে বলে দেই, এই দেশের অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ সার্বিয়া। এখানকার মোট জনসংখ্যা প্রায় 18 লক্ষের কাছাকাছি। এই দেশ ৮৭,৪৬০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী এখানে প্রতি কিলোমিটারে ১০০ জন লোকের বসবাস রয়েছে। এই দেশের ৫৭% লোক শহরে বাস করে এবং বাকি ৪৩% মানুষ গ্রামে বাস করে। সার্বিয়া দেশের বর্তমান বয়স প্রায় ৪৩ বছর। সার্বিয়া দেশ বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। আপনাদেরকে বলে দেই, প্রত্যেকবারই এই দেশ কোনো রকমের সমস্যার সম্মুখীন হয়ে আবারও জেগে উঠেছে। এই দেশের ইতিহাস অনেকই পুরনো। এখানকার অবস্থা অনেক সময় খারাপ হয়েছে, কিন্তু প্রত্যেকবারের মতো এই দেশ সমস্যার সম্মুখীন হয়ে আবার ঘুরে দাঁড়িয়েছে। সার্বিয়া সম্পর্কে বলা হয়ে থাকে সেখানকার ঠান্ডা আপনার অবস্থা কাহিল করে দেবে। বন্ধুরা, ইউরোপের প্রত্যেকটা দেশই অনেক ঠান্ডা হয়ে থাকে। আর যদি স্পেশালি সার্বিয়ার কথা আসে, তাহলে এই দেশে বছরে ৬ থেকে ৭ মাস বরফ পড়ে। আর এমন পরিস্থিতিতে এই দেশে সারভাইভ করা খুবই কঠিন। তবে এখানকার মানুষ এই পরিবেশে বসবাস করে অভ্যস্ত। এখানে আপনাকে হুট করে যে কোনো সময় মোটা মোটা জ্যাকেট পরতে হবে, কারণ এখানকার টেম্পারেচার হুট করে পরিবর্তিত হয়ে যায়। বন্ধুরা, সার্বিয়ার মানুষের ব্রেন অনেক বেশি শার্প হয়, আর এ কারণেই এই দেশ পুরো বিশ্বকে অনেক বড় বড় বিজ্ঞানী দিয়েছে। বড় বড় কেমিস্ট এই দেশ থেকেই এসেছে। এমনকি নিকোলা টেসলার মতো বিখ্যাত ব্যক্তির জন্ম এই সার্বিয়াতে। বলা হয়ে থাকে এখানকার মানুষ ছোট থেকেই বিজ্ঞান নিয়ে অনেক বেশি সিরিয়াস থাকে, অনেক সময় নতুন কিছু করার চেষ্টাও করে। আর এখানকার শিক্ষা ব্যবস্থা ও বিজ্ঞানকে আলাদা একটা স্থান এনে দিয়েছে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দেই যে সার্বিয়া দেশ সম্পূর্ণ রহস্যে ঘেরা একটি দেশ। আপনারা জেনে অবাক হবেন যে এই দেশে এমন একটি পাহাড় রয়েছে যেটি দেখতে পিরামিডের মতোই, আর এটি দেখে আপনার মনে হবে আসলে এটা মিশরের পিরামিড। কিন্তু আপনারা কি জানেন এই দেশের মানুষেরা এই পাহাড় সম্পর্কে কি বলে?
এখানকার মানুষেরা বলে এই পিরামিডের মতো দেখতে পাহাড়, যার নাম মাউন্ট রানসি। এখানে এক সময় এলিয়েনরা আসতো। এখানে হাজার হাজার বছর আগে এলিয়েনরা আসতো এবং তারা এই পাহাড়কে এমনভাবে তৈরি করেছে। কিন্তু এর পিছনে সত্যতা কতটুকু তা আসলে কেউই জানে না। বন্ধুরা, সার্বিয়ার মানুষদের মধ্যে কফি খাওয়ার খুব প্রচলন রয়েছে। এটা বলার কারণ হলে এখানে আপনি মানুষদেরকে খালি পেটে কফি পান করতে দেখবেন। সার্বিয়াতে আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ফল পাবেন। আমি ভিডিও শুরুর আগে প্রথমে বলেছিলাম এই দেশকে স্ট্রবেরির দেশ বলা হয়, আর এ কারণে এই দেশকে স্ট্রবেরির দেশ বলা হয় কারণ পুরো বিশ্বের 95% স্ট্রবেরি এক্সপোর্ট করা হয় এই সার্বিয়া থেকে। বন্ধুরা, বেলগ্রেড সার্বিয়ার সবথেকে বড় শহর, যেটি দক্ষিণ পূর্ব ইউরোপের বড় শহরগুলোর মধ্যে একটি। বেলগ্রেডের রাতের সৌন্দর্য খুবই অদ্ভুত। আপনি যদি সার্বিয়া যান তাহলে অবশ্যই এখানকার রাতের সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না। সার্বিয়াতে একটা নদী রয়েছে যার নাম হচ্ছে ইয়ার। আপনি কি জানেন এই নামের পেছনে আসল রহস্য কি হতে পারে? তবে আপনাকে বলে দেই, এই নদীটি মাত্র 365 মিটার লম্বা, আর এই কারণে এখানকার মানুষ এর নাম দিয়েছে ইয়ার। বন্ধুরা, সার্বিয়ার মানুষেরা সাধারণত খুবই গুড লুকিং হয়ে থাকে এবং খুবই আকর্ষণীয় হয়। ইউরোপের সবথেকে বেশি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ইতালির পর এখানকার যুবক যুবতীরাই সবচেয়ে বেশি কাজ করে। এরা অনেক বড় লেভেলের মডেলও হয়ে থাকে। এখানকার মেয়েরা দেখতে অনেক বেশি সুন্দর, এর জন্যই মডেলিং অথবা ইন্ডাস্ট্রিতে খুব সহজেই কাজ পেয়ে যায় তারা। বন্ধুরা, আপনারা কি জানেন দুনিয়ার সর্বপ্রথম ভ্যাম্পায়ার কে ছিল এবং সেটা কোন দেশেরই ছিল? তবে এটা আপনারা অবশ্যই জেনে অবাক হবেন যে সেটি ছিল এই দেশের, যার নাম হলো পিটার ব্লাউজ এফেক্ট। অনেকে ভেবে থাকে ভ্যাম্পায়ার হলো ড্রাকুলা, আর সত্যি হলো পিটার দুনিয়ার সর্বপ্রথম ভ্যাম্পায়ার ছিল যে এই দেশেই জন্মেছিল। পিঠের একজন সার্বিয়ান কৃষক ছিল। বলা হয় তার মৃত্যুর পরে সে ভ্যাম্পায়ার হয়ে গিয়েছিল এবং সে তার বন্ধুদেরকে একে একে হত্যা করেছিল। বন্ধুরা, সার্বিয়াতে এমন একটি গ্রাম রয়েছে যেটি সম্পূর্ণভাবে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং এর নাম হচ্ছে the stone village of Dobasta. এটা সার্বিয়ার সবথেকে অদ্ভুত গ্রাম। পাথর, মাটি এবং প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি এই গ্রাম। প্রকৃতি কিংবা সময় কোনো কিছুই এখন পর্যন্ত এই স্থাপনার কোনো ক্ষতি করতে পারেনি। আপনি যদি কখনো সার্বিয়াতে যান তাহলে অবশ্যই এই গ্রামটি ঘুরে দেখবেন। মানুষ যখন প্রথম চাঁদে গিয়েছিল, ফরেস্ট মুন ল্যান্ডিংয়ের টিমে সার্বিয়ান একজন মানুষও অনেক বড় অবদান রেখেছিল, যে কারণে এই দেশের মানুষদেরকে খুবই creative বলা হয় এবং তারা খুবই তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। এরা সবসময় নতুন কোনো কিছু করার চেষ্টা করতেই থাকে। বন্ধুরা, সার্বিয়ার মানুষেরা দুনিয়াব্যাপী সবথেকে বেশি বুট জুতার ব্যবহার করে।
জি হ্যাঁ, লম্বা বুট জুতা। এখানে ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই এই জুতা খুবই কমন। যখনই আপনি দেখবেন যখনই মানুষ ঘর থেকে বের হয় তাদের পায়ে লম্বা লম্বা জুতো থাকে। এটার পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমটি হলো এই জুতা তাদেরকে এখানকার কঠিন ঠান্ডা হতে রক্ষা করে, আর দ্বিতীয়টি হলো এই জুতা খুবই কমফোর্টেবল। বন্ধুরা, সার্বিয়া হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি এবং এটি সম্পূর্ণই ল্যান্ডলক। এটি বলার কারণ হচ্ছে এই দেশের আশেপাশে কোনো সমুদ্র সৈকত আপনি পাবেন না। যদিও এই দেশে বেশ কিছু নদী রয়েছে যেগুলোতে আপনি সময় কাটাতে পারবেন। আর এখানকার নদীর সাইডগুলোকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই দেশের নাম সার্বিয়া কেন হলো। হয়তো আপনার মাথায় কখনো না কখনো এই প্রশ্নটি এসে থাকবে। আপনাদেরকে বলে দেই, সার্বিয়ার শব্দটি গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো the land of decide. মনে করা হয় এখানকার মানুষ খুবই ভদ্র প্রকৃতির হয়ে থাকে। এখানকার সবাই নিজেকে নিয়ে খুব বেশি ব্যস্ত থাকে, কেউই অন্য কাউকে নিয়ে ভাবার সময় পর্যন্ত পায় না। এখানে কেউই কারো ব্যক্তিগত জীবনে অনাকাঙ্ক্ষিতভাবে প্রবেশও করে না। এটা আসলে একদমই ঠিক। আপনারা কি কখনো টেনিস সেলিব্রিটি নোভাক জকোভিচের নাম শুনেছেন? তিনি হচ্ছেন বিশ্বের সবথেকে বিখ্যাত টেনিস খেলোয়াড়দের মধ্যে অন্যতম, যিনি 18টি গ্র্যান্ড স্ল্যাম নিজের নামে করে নিয়েছেন এবং সেগুলো সবই নিজের যোগ্যতায়। আর নোভাক জকোভিচ টেনিস খেলার মাধ্যমে তার দেশকে এভাবেই রিপ্রেজেন্ট করছে। তিনি অনেকবারই এটাকে প্রমাণ করে দিয়েছেন যে তার থেকে বেটার কেউ নেই টেনিসে। বর্তমান সময়ে সার্বিয়ার মানুষের মধ্যে স্পোর্টস অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এই দেশে আপনি সাধারণত দুটি খেলার প্রচলন দেখবেন। প্রথমটি হলো ফুটবল আর দ্বিতীয়টি টেনিস। বন্ধুরা, সার্বিয়াতে অনেক বড় মাত্রার ভূমিকম্প হয়ে থাকে। আপনারা এটা জেনে অবাক হবেন যে প্রায় প্রতিদিনই কমসে কম একবার হলেও ভূমিকম্প হবেই। এমনটা মনে করা হয় যেটা আসলে জাপানের মতো দুলতে থাকা এটি একটি দেশ। আর মজার ব্যাপার হচ্ছে ভূমিকম্প এখানে এমন মাত্রায় হয় যে মানুষ এটিকে ঠিকমতো অনুভবই করতে পারে না। সার্বিয়াতে মহিলাদের সংখ্যা পুরুষদের থেকে অনেক বেশি। এখানে প্রতি একজন মহিলার জন্য 0.75 জন পুরুষ রয়েছে। আর চাকরির ক্ষেত্রে বলতে গেলে কর্পোরেট লেভেলে বেশিরভাগ মহিলারাই লিড করেছে। এজন্যই বলা হয়ে থাকে এই দেশের মহিলারা অনেক বেশি স্মার্ট এবং পরিশ্রমী। বর্তমান যুগে মানুষ ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া ছাড়া একদমই থাকতে পারে না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যেটা হলো সার্বিয়ার 95% মানুষ ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পায় না। এখানে এখনও এমন কিছু জায়গা রয়েছে যেখানে ইন্টারনেট এখনও পৌঁছায়নি। এ থেকেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে যেখানকার মানুষরা বড় বড় শহরগুলোতে শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করে। এখানকার যে কোনো মানুষের নামের শেষে আইসি লাগানো থাকে।
ভিআইসি এখানে সব থেকে কমন একটি উচ্চারণ। এখানকার মানুষের নামের শেষে আপনি ভিআইসি দেখতে পাবেন, এটা একদমই নিশ্চিত, যেমন নবাক জকোভিচ ইত্যাদি। বন্ধুরা, আমি এবার আপনাদেরকে এটাও বলে দিচ্ছি যে এই দেশের সীমানা Hungary, Croatia, Bulgaria, Macedonia, Albania এবং রোমানিয়ার সাথে মিলিত হয়েছে। প্রত্যেকটি প্রতিবেশী দেশের সাথে এই দেশের সম্পর্ক খুবই ভালো। সার্বিয়ার মানুষেরা অনেক বেশি রোমান্টিক। বলা হয়ে থাকে এখানকার মানুষেরা অনেক কম বয়সেই বিয়ে করে। এখানে রোমান্টিক লাভ ম্যারেজের সংখ্যা অনেক বেশি। আপনার যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে আপনি অবশ্যই একটা চান্স নিয়ে দেখতে পারেন। বন্ধুরা, সার্বিয়ার মোট জায়গা 30% বন জঙ্গলে ঘেরা। এখানকার জঙ্গলে আপনি অসংখ্য জীবন্ত সুন্দর জীবজন্তু দেখতে পাবেন। একই সাথে বলা হয়েছে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো আপনি শুধুমাত্র এই দেশেই দেখতে পাবেন। এবং এই ছোট্ট দেশটিতে একটি রেইন ফরেস্টও রয়েছে, যেটাকে ভিনটক অফ রেইন ফরেস্ট বলা হয়। এখানে 350 বছরের পুরনো গাছের সাথে একটি সুন্দর প্রাকৃতিক জায়গা রয়েছে, আর এটি খুবই সুন্দর এবং চমৎকার জায়গা। তো বন্ধুরা, সার্বিয়া ভ্রমণ সম্পর্কে আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।